অন্যান্য মশলা থেকে আদার দামটা একটু বেশিই থাকে, অথচ আমরা রান্নার কাজে যত রকম মশলা ব্যবহার করে থাকি তার মধ্যে আদা চাষ সবচেয়ে সহজ। শুধুমাত্র একটি টব বা বস্তা অথবা টায়ার যেখানেই চাষ করুন না কেন সারা বছর আর আদা কিনতে হবে না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সহজ পদ্ধতিতে ছাদ, বারান্দা অথবা উঠানের কোনায় অথবা রান্নাঘরের জানালার পাশে কোনো ধরনের পরিশ্রম ছাড়াই আদা চাষ করা যায়। এক্ষেত্রে যেই বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হলো টবের মধ্যে যেন দিনের যে কোনো একটি সময়ে অন্তত দুই ঘন্টা রোদের আলো পড়ে। তাহলে দেখতে থাকুন আদা চাষের সম্পূর্ণ পদ্ধতিটি। প্রথমে একটা ব্যাগের মধ্যে কিছু বালি দিয়ে এর মধ্যে কিছু আদা রেখে দিতে হবে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর দেখা যাবে আদা থেকে চারা গজাবে। আদা থেকে চারা তৈরি করে রোপণ করলে লাভ দুই দিক থেকে। প্রথমত আদা খরচ কম হবে, দ্বিতীয়ত সুন্দরভাবে সাজিয়ে বসানো যাবে। তারপর নির্ধারণ করতে হবে কোথায় রোপণ করা হবে, টব, বস্তা নাকি অন্য কোথাও। এই ভিডিওতে দেখাবো টায়ারের মধ্যে আদা চাষের সম্পূর্ণ পদ্ধতি। এজন্য একটি গাড়ির পুরাতন টায়ার সংগ্রহ করেছি। চাষের সুবিধার্থে এটার উপরের অংশ কেটে নিতে হবে। এখন যে কাজটি করতে হবে তা হচ্ছে টায়ারের নিচের অংশে একটি বস্তাকে মাপ মতো কেটে নিয়ে পিন দিয়ে আটকিয়ে দিতে হবে। এর আগে বস্তার মধ্যে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে যাতে করে এর মধ্যে পানি আটকে না থাকে। টব তৈরির কাজ শেষ। এখন মাটি তৈরি করতে হবে। চাষের ক্ষেত্রে মাটি তৈরি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাটির গুণাগুণ যত ভালো হবে ফলন ততটাই ভালো পাওয়া যাবে। মাটির উপরে নির্ভর করে ফসল উৎপাদন। ষাট পার্সেন্ট বালি মাটি, বিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, দশ পার্সেন্ট শুকনো জর্জরে গোবর এবং দশ পার্সেন্ট ধানের তুষ ভালোভাবে মিক্স করে নিতে হবে। এক্ষেত্রে ধানের তুষের পরিবর্তে ছাই মেশানো যাবে। টবের মধ্যে যাতে মাটি ফেপে থাকে সেজন্য ভার্মি কম্পোস্ট এবং ধানের তুষ ব্যবহার করা হয়েছে। এখন টায়ারের মধ্যে ভরে নিচ্ছি। এক্ষেত্রে আপনি যেই পাত্রটি ব্যবহার করবেন সেখানে ভরে নিয়ে চারাগুলোকে ভেঙে আলাদা করে নিতে হবে এবং গ্যাপ দিয়ে দিয়ে রোপণ করে দিতে হবে। চারা বসানো হয়ে যাওয়ার পর এর উপরে আবার কিছু মাটি ছিটিয়ে দিতে হবে যেন আদা উপরে ভেসে না ওঠে। আজকের মতো কাজ এখানেই শেষ। প্রায় পঁচিশ দিন পর আজকে গাছের বয়স পঁচিশ দিন। চারাগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে এবং কয়েকদিন পর পর নিয়মিত পানি দিয়ে দিতে হবে। চারা লাগানোর দুই মাস পর ছয় চা চামচ সরিষার খৈল এবং দুই চামচ ইউরিয়া শুকনো জর্জরে গোবরের সাথে মিশিয়ে চারার গোড়ার মাটি হালকা নরম করে এর সাথে মিশিয়ে দিতে হবে। একইভাবে এবং একই পরিমাণে তিন মাস এবং চার মাস পর দ্বিতীয় এবং তৃতীয়বার সার প্রয়োগ করে দিতে হবে।
প্রায় আট মাস পর আদা এখন পরিপূর্ণ হয়ে গেছে, আদা উঠানোর উপযুক্ত। দেখা যাক আদার কেমন ফলন হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আদা উঠানোর সুবিধার্থে প্রথমে গাছগুলোকে কেটে আলাদা করে নিতে হবে। দেখুন আদার কেমন ফলন হয়েছে। এখন পানি দিয়ে ধুয়ে তারপরে আদা সংগ্রহ করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।